আসসালামু আলাইকুম, চলে আসলাম নিউ বগুড়া গ্যাজেটসে। আজকে দেখাবো শুধু অ্যাপেল কালেকশন। যারা অ্যাপেল লাভার আছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আর সবগুলো প্রোডাক্টে হিউজ ডিসকাউন্ট থাকবে। আর অথেন্টিক প্রোডাক্ট কিনতে হলে অবশ্যই আপনারা এখানে আসতে পারেন। সরাসরি চলে যাবো আজকে আমাদের ভাইয়ের সাথে কথা বলবো, সে সকল বিষয়ে বিস্তারিত জানাবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হিউজ অ্যাপেলের কালেকশন দেখছি। অ্যাপেলের কালেকশনের সাথে কোনো অফার আছে কিনা এবং লেটেস্ট প্রাইস কত? শুরুতেই হচ্ছে শপের লোকেশন জানবো, তারপরে আমরা প্রত্যেকটি প্রোডাক্টের বিস্তারিত জানবো।
আমার শপের লোকেশন হচ্ছে আপনার টিএমএসএস মোবাইল মার্কেট, একশো এগারো নম্বর দোকান, নিউ বগুড়া গ্যাজেটস। আজকে আমার কাছে অ্যাপেলের এক্স থেকে শুরু করে ফোরটিন প্রো ম্যাক্স পর্যন্ত আছে। হিউজ ডিসকাউন্ট থাকবে, গিফট থাকবে। আর হচ্ছে যে আমাদের এখান থেকে পারচেস করলে তিন দিন থেকে তিন দিন পর্যন্ত একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন আর দুই মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো আমি আজকে অফার থেকে শুরু করি। আমার কাছে ফোরটিন প্রো ম্যাক্স আছে দুইশো ছাপ্পান্ন জিবি, সিক্সটি সেভেন থাউজেন্ড টাকা, eighty six battery health, box পেয়ে যাবেন সাথে, প্লাস হচ্ছে যে একটা অ্যাডাপ্টার গিফট থাকবে, একটা কেবল গিফট থাকবে।
এটা সম্পূর্ণ ফ্রি,
জি, সম্পূর্ণ ফ্রি। তারপরে আমার এখানে গোল্ড কালার হচ্ছে যে আপনার ফোরটিন প্রো ম্যাক্স আছে, এটা eighty one battery health, eighty thousand টাকা রাখবো, বক্স থাকবে,
এটার সাথেও চার্জার এবং কেবল ফ্রি।
এটার সাথেও চার্জার আর কেবল ফ্রি থাকবে। তারপরে আমার এখানে হচ্ছে যে একটা প্রিওন ডিভাইস আছে fifteen pro max, ninety nine battery health, only এক লাখ সাত হাজার টাকা। এটার সাথেও আপনার এগুলা অ্যাডাপ্টার প্লাস হচ্ছে কেবল গিফট থাকবে। তারপরে থার্টিন প্রো ম্যাক্স আছে এখানে আমার কাছে বক্স দুইশো ছাপ্পান্ন জিবি, অনলি পঁয়ষট্টি হাজার টাকা, ফুল ফ্রেশ আছে, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, এটার সাথে বক্স পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে যে টোটালি অথেন্টিক ডিভাইস, কোনো খোলা পড়া নেই, ওয়াটার রেজিস্ট্যান্ট পেয়ে যাবেন। তারপরে এখানে আমার কাছে টুয়েলভ প্রো ম্যাক্স আছে, এটার ব্যাটারি হেলথ আপনার সেভেন্টি এইট, অনলি বাহান্ন হাজার টাকা রাখতেছি, একশো আঠাশ জিবি। তারপরে এটা বক্স সহ পেয়ে যাবেন। তারপরে এখানে হোয়াইট কালারের একটা ডিভাইস আছে টুয়েলভ প্রো ম্যাক্স, অনেক সুন্দর একটা কালার, এটা দুইশো ছাপ্পান্ন জিবি, এটা অনলি পঞ্চান্ন হাজার টাকা রাখতেছি, এইটটি থ্রি ব্যাটারি হেলথ। তারপরে আমার এখানে টুয়েলভ আছে বক্স সহ, অনলি ছত্রিশ হাজার টাকা রাখতেছি, একশো আঠাশ G B, eighty two battery health. তারপরে আমার এখানে iphone 11 আছে, iphone 11 আমি হচ্ছে যে রাখবো অনলি তিরিশ থেকে বত্রিশের মধ্যে পেয়ে যাবেন আমার কাছে, বক্সও আছে, বক্স ছাড়া আছে, চার পিস ইলেভেন আছে, চৌষট্টি জিবি, একশো আঠাশ জিবি, এগুলা উনত্রিশ থেকে একত্রিশ তিরিশের উপরে পেয়ে যাবেন ব্যাটারি হেলথ স্টোরেজের উপরে দেখে। তারপরে আমার এখানে আপনার ফোরটিন প্রো ম্যাক্স আছে, এটা প্রাইস রাখতেছি অনলি সেভেন্টি সেভেন থাউজেন্ড টাকা, এইটটি সিক্স ব্যাটারি হেলথ, এটা অনলি ডিভাইস, এটার সাথে একটা কেবল গিফট থাকবে, কেবল গিফট থাকবে এটার সাথে। তারপরে আমার এখানে আছে হচ্ছে যে থার্টিন প্রো একশো আঠাশ জিবি নাইনটি ব্যাটারি হেলথ, এটার সাথে আমরা আবারও একটা কেবল হচ্ছে যে গিফট করব। তারপরে আমার এখানে আছে টুয়েলভ প্রো দুইটা আছে, এটা অনলি চুয়াল্লিশ হাজার চুয়াল্লিশ হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন। Eighty five eighty six battery health আছে। তারপরে আমার এখানে দুইটা থার্টিন পেয়ে যাবেন, একটা ইউএসএ ভেরিয়েন্ট, একটা হচ্ছে চায়না ভেরিয়েন্ট, একটা হোয়াইট কালার একটা গ্রিন কালার। এগুলোর প্রাইস রাখতেছি অনলি চুয়াল্লিশ হাজার নয়শো টাকা। এইটটি থেকে এইটটি ফাইভ থেকে নাইনটি পর্যন্ত ব্যাটারি হেলথ আছে, একবারে পিওর অথেন্টিক, কোনো বুস্ট নাই, কোনো কিছু নাই। তারপরে এখানে টুয়েলভ আছে আমার কাছে, এগুলোর প্রাইস রাখবো অনলি চৌত্রিশ থেকে ছত্রিশ হাজারের মধ্যে, এইটটি এইটটি ফাইভ এইরকম কিছু ব্যাটারি হেলথ আছে। এগুলো কন্ডিশন, তারপরে স্টোরেজের উপরে চৌত্রিশ থেকে ছত্রিশের মধ্যে একটা প্রাইস আসবে। তা বাদেও সাথে তো ওই যে দেখালাম একটা বক্সও আছে, দুইটা প্রিয়ন একটা বক্স সহ। এগুলোর সাথে আপনার একটা করে কেবল গিফট থাকবে। তারপরে আমার এখানে আমি তো ইলেভেন দেখালাম, তারপরে ছোট কিছু ডিভাইসে আসি যে এরকম আমার কাছে এক্স আছে। এক্স হচ্ছে আপনার চৌষট্টি G B ninety nine battery health, এটা অনলি প্রাইস রাখবো বাইশ হাজার নয়শো টাকা। তারপরে এক্সএস আছে দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস রাখবো আমরা অনলি চব্বিশ হাজার নয়শো টাকা, আসলে ডিসকাউন্ট করে দিব, সমস্যা নাই। তারপরে আমার এখানে আছে এক্স আর চৌষট্টি জিবি আছে, একশো আঠাশ জিবি আছে, তেইশ থেকে চব্বিশের মধ্যে পেয়ে যাবেন। এইটটি প্লাস ব্যাটারি হেলথ আছে এগুলোর, এইটটি ফাইভ এইটটি সিক্স এইরকম ব্যাটারি হেলথ পেয়ে যাবেন। এগুলোর সাথে আপনার চার্জার গিফট থাকবে। তারপরে আমার কাছে এখানে বক্স সহ একটা এক্সএস ম্যাক্স আছে, চৌষট্টি G B, seventy seven battery health, এটার প্রাইস রাখবো অনলি ছাব্বিশ হাজার নয়শো টাকায়। এটার সাথেও আপনারা হচ্ছে যে একটা চার্জার পেয়ে যাবেন। আর আপনারা যদি কেউ কুরিয়ারের মাধ্যমে নিতে চান কুরিয়ারের মাধ্যমেও নিতে পারেন। আর নিচে ফোন নাম্বার দিয়ে আছে, আমাদেরকে কল দিয়ে অ্যাডভান্স করতে পারেন। তার বাদে আমাদের লোকেশন আবারও বলে দিই, আমাদের লোকেশন হচ্ছে যে আপনার টিএমএসএস মোবাইল মার্কেট একশো এগারো নাম্বার দোকান, নিউ BograGadget. অবশ্যই ভিজিট করবেন সবাই।